নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর, কারণ এবার পড়ুয়াদের অ্যাকাউন্টে আবারও ট্যাবের টাকা দিতে চাইছে রাজ্য সরকার। অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পকে নিয়ে বড় আপডেট আবারও সামনে এসেছে। ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে আবারও ট্যাবের দশ হাজার টাকা ঢুকবে। তো কারা এই টাকা পাবে? ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা অ্যাকাউন্টে পেতে হলে কি করতে হবে কিছুক্ষণ আগেই জানিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। তো গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, পড়ুয়াদের অ্যাকাউন্টে আবারও ট্যাবের টাকা দিতে পারে সরকার। তরুণের স্বপ্ন প্রকল্পে এসেছে একটি বড় আপডেট। তো দেখুন কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে, সেটা আমরা এবার দেখে নেব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যে নতুন প্রকল্প সেটা হচ্ছে তরুণের স্বপ্ন। এই প্রকল্পের আওতায় রাজ্যের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা বরাদ্দ করা হয়। এই অর্থ প্রত্যেক শিক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়। তবে সাম্প্রতিক ঘটনায় অভিযোগ উঠেছে যে কিছু শিক্ষার্থীর অ্যাকাউন্টে এই টাকা এখনও পর্যন্ত জমা হয়নি, অর্থাৎ অ্যাকাউন্টে আসেনি। আবার অনেকের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আবারও ছাত্রছাত্রীদের সেই ট্যাবের টাকা দেওয়ার ঘোষণা কিন্তু করা হয়েছে, সেটাই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো দেখুন, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে যে সমস্যা, তার জন্য আবারও টাকা বরাদ্দ করা হয়েছে এবং টাকা দেওয়ার একটা ঘোষণা করা হয়েছে। রাজ্যের তরুণ শিক্ষার্থীদের পড়াশোনার প্রযুক্তির সহায়তা দিতে ট্যাব কেনার জন্য অর্থ প্রদান করা হচ্ছে। স্কুলের মাধ্যমে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য শিক্ষা দপ্তরে পাঠানো হয় এবং সেখান থেকে অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে শিক্ষার্থীদের টাকা অন্য অ্যাকাউন্টে জমা হচ্ছে, যা প্রকল্পের সফলতা নিয়ে প্রশ্ন তুলেছে। তো এবার দেখুন, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুরে ঘটনাটি কিন্তু ঘটেছে। পূর্ব বর্ধমানের আঠাশ জন শিক্ষার্থীর ক্ষেত্রে দেখা গেছে যে তাদের বরাদ্দের যে টাকা সেটা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। শিক্ষা দপ্তর ও সাইবার থানা এই বিষয়ে তদন্ত শুরু করেছে। পূর্ব মেদিনীপুরেও কিন্তু একই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এই ঘটনাগুলির ফলে লক্ষ লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে এবং পরবর্তীকালে চলে যাওয়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। তো এই পরিস্থিতিতে শিক্ষা দপ্তর গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। যেসব শিক্ষার্থীর অ্যাকাউন্টে এখনও পর্যন্ত বরাদ্দ টাকা পৌঁছায়নি তাদের পুনরায় অর্থ প্রদান করা হবে। সেই অনুযায়ী সংশ্লিষ্ট ডিআই অফিসের মাধ্যমে স্কুল প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছে। যদি কোনো শিক্ষার্থী ট্যাবের টাকা না পেয়ে থাকে তাহলে দ্রুত জানাতে বলা হয়েছে এবং অন্য কারো অ্যাকাউন্টে এই টাকা গেলে এফআইআর করার নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। তো এবার এই যে টাকা, এই টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে। তো প্রধান শিক্ষকদের প্রতিক্রিয়া ও অসন্তোষও দেখা গিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে, কারণ ট্যাবের টাকা এখনও পর্যন্ত অনেকেরই অ্যাকাউন্টে পৌঁছায়নি বা অনেকের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তারা অবশ্যই টাকা পাবে, আর তারাই শুধুমাত্র টাকা পেতে চলেছে নতুন করে। তবে এই যে আপডেট, এই আপডেটে পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলাতে যে ঘটনাটি ঘটেছে সেখানেই যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত ট্যাবের টাকা পায়নি বা তাদের টাকা যে অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে সেই বিষয়ে বলা হয়েছে। অর্থাৎ ট্যাবের টাকা তাদেরকেই দেওয়া হবে যারা এখনও পর্যন্ত এই টাকাটি পায়নি। অর্থাৎ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে যে আবারও টাকা ঢুকতে চলেছে সেই খবর আপনাদেরকে দেখালাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।